উকিল পরিচয় দিয়ে প্রতারণা, ব্যারাকপুর থানার পুলিশের হাতে গ্রেপ্তার তিনজন। নিজেদের উকিল পরিচয় দিয়ে প্রতারণার অভিযোগে দুই যুবতী এবং এক যুবককে গ্রেপ্তার করল ব্যারাকপুর থানার পুলিশ। মঙ্গলবার ব্যারাকপুর আদালত ভবনে তিনজনকে আইনজীবীদের কালো কোট পরে ঘোরাঘুরি করতে দেখেন ব্যারাকপুর আদালতের আইনজীবীরা। এরপর তারা কয়েকজনের সাথে কথা বলছে দেখে সন্দেহ হলে তাদেরকে জিজ্ঞাসাবাদ শুরু করেন ব্যারাকপুর আদালতের আইনজীবীরা। এরপর তারা আইনজীবী হওয়ার কোনো প্রমাণ না দেখাতে পারায় ঘটনার খবর দেওয়া হয় ব্যারাকপুর থানায়। এরপর ব্যারাকপুর থানার পুলিশ তিনজনকে আটক করে। দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদের পর মঙ্গলবার রাতে তাদের গ্রেপ্তার করা হয়। বুধবার ধৃতদের ব্যারাকপুর আদালতে পেশ করা হয়। ধৃতদের নাম অঙ্কিত সাহা, শ্রেয়শ্রী মিস্ত্রি ও পায়েল পাল। দাদা, কতদিন ধরে করতেন এগুলো? কতদিন ধরে করতেন? কে ফাঁসিয়েছে? কে ফাঁসিয়েছে?
আমাদেরকেও ফাঁসানো হয়েছে।
কে ফাঁসিয়েছে?
একজন এরকম ফ্রড করে অনলাইনে এরকম পোস্ট করে, তন্ময় দাশগুপ্ত নামে একজন ফ্রডটা করে।
কত বছর ধরে যুক্ত ছিলেন তার সাথে?
আমরা যুক্ত ছিলাম না, আমরা কালকেই ফাঁসছি।
কালকে। আপনারা কতদিন ধরে যুক্ত ছিলেন? আপনারা কতদিন ধরে কাজ করছিলেন এইভাবে? ঘটনা নিয়ে ব্যারাকপুর বার অ্যাসোসিয়েশনের সভাপতি সুশান্ত ঘোষ জানান,
একজন আমাদের কোর্টে এক মুহুরীবাবু, সে এখনো উকিল হয়নি, তার এবং তার অ্যাসিস্ট্যান্টদের দ্বারা প্রতারিত হয়। তার বেসিসে ওনারা একটা ব্যারাকপুর থানায় অভিযোগ দায়ের করেন। এই অভিযোগ পাওয়ার পর ব্যারাকপুর থানা তাদেরকে নিয়ে যায় ইনভেস্টিগেশনের স্বার্থে এবং এদের একজন কালো কোটও ব্যবহার করেছে এখানে সেই টাকা আদায় করার জন্য। সুতরাং এই ঘটনা আমরাও তীব্র নিন্দা করছি। এই ঘটনা উপযুক্ত তদন্ত হওয়া প্রয়োজন বলে আমরা মনে করি।
মোট কতজনকে নিয়ে যাওয়া হয়েছে?
তিনজন।
কি বলছিল তারা?
তারা বলছে বলতে তারা কেউ অ্যাডভোকেট না, তাদের কালো কোটটা আছে, কালো কোটে কোনো লয়ারের সার্টিফিকেটটা নেই। এই কালো কোট ব্যবহার করে সেই সুযোগে মানুষকে প্রতারণার ফাঁদে পড়তে বাধ্য করেছে।
উকিল বলে?
হ্যাঁ, উকিল পরিচয় দিয়ে, এবং যাদের দ্বারা অ্যাপয়েন্ট হয়েছে তিনিও নিজেকে উকিল পরিচয় দিয়ে এই প্রতারণার ফাঁদ পেতেছিল।
কত টাকা?
25,000 টাকা আজকে নাকি তাদের থেকে নেওয়া হয়েছে, এই বলে অভিযোগ।
মানে কোনো মামলায়।